আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজ আমি আপনাদের সাথে জলপাই ভর্তার একটা রেসিপি ভিডিও শেয়ার করব। আর এই ভিডিওটা রেকর্ড করেছিলাম আমি প্রায় এক মাস আগে, তবে আপনাদের সাথে হচ্ছে আলসেমি করে শেয়ারই করা হয় না। তো প্রথমে অনেকগুলো জলপাই নিয়ে নিয়েছি, নিয়ে নিচ্ছি কিছু বিলাতি ধনিয়া পাতা। তো এই ধনিয়া পাতাগুলো কে কী নামে চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের বাগেরহাটে এগুলোকে হচ্ছে বিলাতি ধনিয়া পাতা বলে। তো এই ধনিয়া পাতাগুলো কিন্তু অনেক বেশি বেশি সুঘ্রাণযুক্ত, আর আমার কিন্তু এর ঘ্রাণটা অনেক ভালো লাগে। তো আমার বেশি প্রয়োজন না, 3 থেকে 4টা পাতা হলেই হবে। তো আমি কিছু ধনিয়া পাতা ছিঁড়ে নিলাম। এরপরে হচ্ছে আমি একটা ফ্রাই প্যানে দুইটা শুকনা মরিচ টেলে নিচ্ছিলাম। আর মানে আমি হচ্ছে কাঁচা মরিচ দিব, যার জন্য শুকনা মরিচের পরিমাণ কম নিয়েছি। আর যে কোনো ভর্তায় হচ্ছে শুকনা মরিচের ঘ্রাণ থাকলে অনেক বেশি ভালো লাগে। তো আমি এখানে দুইটা শুকনা মরিচ টেলে নিচ্ছি। তারপরে হচ্ছে ধনিয়া পাতা আর কাঁচামরিচগুলো কুচি করে নিব। তো এখানে আমি 4টা ধনিয়া পাতা আর 3টা কাঁচামরিচ নিয়েছি। আর ভর্তা একটু ঝাল হলে বেশি মজা লাগে। তো এই ভিডিওটা আমি করেছি বললামই তো প্রায় এক মাস আগে, কিন্তু আপনাদের সাথে শেয়ার করব করব করে ভয়েস কভার করার আলসামি করে আর করাই হয় না। তো এরপরে আমি ধনিয়া পাতাগুলো কুচি করে নিয়ে এবার কাঁচামরিচগুলো কুচি করে নিচ্ছি। তো এরপরে হচ্ছে আমি জলপাইগুলো একটু কুচি করে নিব। তারপরে হচ্ছে হাতের সাহায্যে ম্যাশ করে তারপরে মাখাবো। আর জলপাই মাখা হচ্ছে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, যদিও এই সিজনে বেশ কয়েকবার খাওয়া হয়েছে। তবে এই জলপাইটা ভর্তা করেছিলাম হচ্ছে জলপাইয়ের সিজনের শুরুর দিকে, মানে তখন হচ্ছে নতুন নতুন সবেমাত্র জলপাই পাওয়া যাচ্ছিলো তখন। তো এখানে আমি নিয়ে নিয়েছি ম্যাশড করা জলপাই, লবণ, টেলে রাখা শুকনা মরিচ, ধনিয়া পাতা, কাঁচা মরিচ, এগুলোই। তো এবার হচ্ছে আমি সব কিছু দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। আর অবশ্যই একটু কাসুন্দি দিতে হবে, কাসুন্দি দিলে যে কোনো ভর্তাই অনেক বেশি মজার হয়। আর তাই একটু কাসুন্দি দিয়ে নিলাম। আর আমি যখনই হচ্ছে ভয়েস কভার করতে আসি, হাঁস মুরগি মানে গরু ছাগল সব ডাকাডাকি শুরু হয়ে যায়, তো কী আর বলবো। তো আমার ভর্তাটা মাখানো শেষ, এবার হচ্ছে খেয়ে নিব। এত বেশি মজা হয়েছিল কি আর বলবো। তো যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন ফলো দিয়ে রাখবেন। Thanks for watching this videos. আল্লাহ হাফেজ।